Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস সিক্সের ঐকিক নিয়মের অঙ্কগুলো। প্রথম অঙ্কটা তাহলে দেখে নাও, ঐকিক নিয়ম কি বা কীভাবে করতে হয় দেখে নাও। হচ্ছে কষে দেখি 1.6। কষে দেখি 1.6 এর প্রথম অঙ্কটা দেখো কি বলেছে, ইছামতি নদীর পাড়ের একটি অংশ বাধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে হিসাব করি। তাহলে এখানে কি চেয়েছে আমাকে, কতজন শ্রমিক। তো যাকে চাইবে, যেটা বার করতে দেবে তাকে আমি ডান দিকে লিখব আর অন্যটা বাঁ দিকে। এখানে কি চেয়েছে, কতজন শ্রমিক, শ্রমিক বার করতে চেয়েছে। শ্রমিক বার করতে হবে বলে শ্রমিকটাকে আমি ডান দিকে লিখব, আর কি পড়ে আছে দিন সংখ্যা, তাকে আমি বাঁ দিকে লিখব। দেখো তাহলে করে নিই। তাহলে আমি ডান দিকে কি লিখব, ডান দিকে লিখব হচ্ছে শ্রমিক সংখ্যা, শ্রমিক সংখ্যা, আর বাম দিকে কি লিখব, দিন সংখ্যা। কি বলেছে দেখো, 40 জন শ্রমিক, তাহলে 40 জন, তাহলে শ্রমিক সংখ্যা নিচে কত লিখব, শ্রমিক সংখ্যা নিচে লিখব 40, 40 জন, 40 জন। আর এখানে দিন সংখ্যা কত আছে 35, তাহলে দিন সংখ্যা নিচে লিখব 35 দিন। তারপর দেখো দিন সংখ্যা বলে দিয়েছে 28 দিন, দিন সংখ্যা নিচে 28 দিন, তাহলে বার করতে হবে শ্রমিক কত দিন। এবার আমি কি লিখতে পারি, দেখো এখানে দুটো সম্পর্ক হয়, একটা সরল সম্পর্ক, একটা ব্যস্ত সম্পর্ক। দেখো 35 দিনে যদি একটা কাজ সম্পন্ন করতে 40 জন লোক লাগে, তাহলে সেই কাজটি, একই কাজ 28 দিনে শেষ করতে গেলে লোক বেশি লাগবে না কম লাগবে? তা 35 দিনের কাজ যদি আমি 28 দিনে শেষ করতে যাই, তাহলে নিশ্চয়ই আমার কি লোক সংখ্যা বেশি লাগবে। তার মানে দেখো দিন সংখ্যা কমলে লোক সংখ্যা বাড়ছে, যদি একটা কমলে আর একটা বাড়ে তখন তাকে বলা হয় সেটা ব্যস্ত সম্পর্কে আছে। আর যদি দুটোই বাড়ে, ধরো যদি মানে উভয় ক্ষেত্রেই বাড়ে, এদিকটাও বাড়লে এদিকটাও বাড়ে, সেক্ষেত্রে হয় সরল সম্পর্ক। যেহেতু দিন সংখ্যা কমছে এবং কি শ্রমিক সংখ্যা বাড়ছে, তাই এরা কি সম্পর্কে আছে, ব্যস্ত সম্পর্কে। এবার আমরা কীভাবে লিখতে পারি দেখো, এরকম লিখতে পারি যে একটি অংশ বাধাই করতে, একটি অংশ বাধাই করতে কত, 35 দিনে, কদিনে, 35 দিনে, 35 দিন সময় লাগে, সময় লাগে কতজনের, 40 জন শ্রমিকের।
তাহলে একটি অংশ বাধাই করতে একদিন সময় লাগে কজন শ্রমিকের? যদি এটা একদিনের মধ্যে শেষ করতে হয় একটা অংশ বাধাইয়ের কাজ, তাহলে একদিন সময় লাগে কতজন শ্রমিক? বেশি জন শ্রমিক লাগবে 40 ইন্টু 35 জন শ্রমিকের। তাহলে একটি অংশ বাধাই করতে কদিনে? 28 দিন, 28 দিন সময় লাগে। তাহলে কী হবে? 40 ইন্টু 35 বাই হচ্ছে 28। একদিনে যদি শেষ করতে হয় তাহলে বেশি শ্রমিক লাগবে, তাই গুণ হয়েছে। আর 28 দিনে, একদিনের থেকে 28 দিনে যদি শেষ করতে হয় তাহলে তো কম শ্রমিক লাগবে, তাই 28টা ভাগ হয়েছে। এবার কাটাকুটি করো, দেখো সেম সংখ্যা দিয়ে কাটতে হয়, উপরকেও যে সংখ্যা দিয়ে কাটবো নিচেকেও সেই সংখ্যা দিয়েই কাটবো। তাহলে আমি দেখো এখানে কত দিয়ে কাটতে পারি, এখানে দেখো এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা। দেখো 4 দিয়ে কাটা যায় নাকি, 4 10-এ 40, আর এটা কত 4 5-এ 20, 4 6 24, 4 7-এ 28, দেখো কাটছে। এটাকে 4 দিয়ে ভাগ করলে 4 7-এ 28, একে 4 দিয়ে ভাগ করলে 4 10-এ 40। আবার 7 দিয়ে কাটো, 7 8-কে 7, একে কাটলে 5 7-এ 35, তাহলে কত হলো 5 10-এ 50 এত জন। তাহলে আমি অতএব উত্তর কি লিখতে পারি? উত্তরে তোমার কি চেয়েছে? চেয়েছে যে কতজন শ্রমিক লাগবে হিসাব করি। তাহলে কি লিখব যে অতএব 50 জন শ্রমিক লাগবে। এটা দেখো দুয়েরটা কি বলেছে, রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা কজন? একজন, দুজন, তিনজন, চারজন। চারজন 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। হিসাব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা মানে দুজনে কত দিনে 250টি অঙ্ক করতে পারে। কি বার করতে বলেছে? দিন সংখ্যা। তাই দিন সংখ্যা লিখবো ডান দিকে। আর আমার কি কি দেওয়া আছে দেখো, আর দেওয়া আছে অঙ্ক সংখ্যা দেওয়া আছে, আর দেখো ছাত্রছাত্রীর সংখ্যা দেওয়া আছে, মানে কতজন। তাহলে লিখে নিই দুয়েরটা একদিকে হচ্ছে কি ডান দিকে তাহলে হচ্ছে আমার দিন সংখ্যা, আর এদিকে একটা হচ্ছে আমার কি ছাত্রছাত্রীর সংখ্যা, আর একটা কি, আর একটা হচ্ছে অঙ্ক সংখ্যা। তাহলে কি বলেছে কজন? চারজন, 1 2 3 4, চারজনে 6 দিন করছে 150টি অঙ্ক। চারজনে 6 দিনে করছে কটি অঙ্ক? 150টি।
এরপরে কজনেটা বার করতে দিয়েছে দেখো, দুজনে, এই যে একজন দুজন, দুজনে 250টি করবে কত দিনে? তাহলে দুজনে 250টি করবে কত দিনে? তাহলে আমি প্রথমে যেমন আছে লিখি, 4 জনে 150টি অঙ্ক করতে পারে 6 দিনে। তাহলে একজনে 150টি অঙ্ক করতে নিশ্চয়ই বেশি দিন লাগবে। চারজনে একটা যে পরিমাণ অঙ্ক সে 6 দিনে করতে পারে, একটা ব্যক্তিকে যদি সেই সেম পরিমাণ অঙ্ক করতে হয় তাহলে নিশ্চয়ই দিন সংখ্যা বেশি হবে। তাহলে 6 গুণ বেশি মানে কি গুণ, তাই 6-এর সঙ্গে 4 গুণ হলো। এই যাকে চেঞ্জ করব সে গুণ হবে, এই কিন্তু সেম রয়েছে। এবার কজন চেয়েছে? দুজন, তাহলে দুজনে 150টি অঙ্ক করতে পারে। তাহলে একজনের থেকে একজনে যদি এত পরিমাণ অঙ্ক করতে পারে, তাহলে দুজনে, একজনে 150টি অঙ্ক করতে এতদিন লাগছে, সেই একই অঙ্ক দুজনে করতে গেলে নিশ্চয়ই কম দিন লাগবে। কম হলে কি হয়? ভাগ, তাই ভাগ হলো। এরপর কি হচ্ছে, যদি কাটাকুটি করি এখানে 2 একে 2, 2 2 4, তাহলে সমান আমার কদিন হলো? 6 2 12, 12 দিন। এবার দুজনটা সেম আছে, শুধু এবার এখানে যেহেতু দুজনটা সেম আছে কোনো অসুবিধা নেই, শুধু এবার অঙ্ক সংখ্যাটা চেঞ্জ করতে হবে। দুজনে 150টি অঙ্ক করতে পারে 12 দিনে, এবার দুজনে একটি অঙ্ক করতে পারে, 150টি অঙ্ক করতে যদি 12 দিন লাগে তাহলে একটি অঙ্ক করতে নিশ্চয়ই কম দিন লাগবে। কম মানে ভাগ, ভাগ কত হবে? যাকে চেঞ্জ করেছি 150কে চেঞ্জ করেছি, তাই 150 এত দিনে। তাহলে দুজনের 250টি অঙ্ক করতে পারে, একটি অঙ্ক করতে যদি 12/150 দিন লাগে তাহলে 250টি অঙ্ক করতে বেশি দিন লাগবে। তো বেশি মানে কি গুণ, তো গুণ লিখলাম 250, 0 0 কাটলো, 5 দিয়ে 3 5 15, 5 5 25, 3 1 3, 3 4 12, উপর নিচেকে সেম সংখ্যাতে কাটতে হয়। তাহলে কত রইলো? উপরে 4 আর 5, তার মানে 4 5 20, এত দিন। এটাই উত্তর। তাহলে আমি কি লিখতে পারি? অতএব রাজীব ও তাজমিরা 20 দিনে 250 অঙ্ক করতে পারবে।
এটাই আনসার। তিনেরটা দেখো কি বলেছে, দুজন একদিনে একটি দরজার 1/3 অংশ পালিশ করতে পারে, দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে হলে কতজন লাগবে হিসাব করি। তাহলে কি কি দেওয়া আছে? একটা লোক সংখ্যা দেওয়া আছে, দিন সংখ্যা দেওয়া আছে, আর দরজার কতটা অংশ সেটা দেওয়া আছে। আর আমাকে কি বের করতে হবে? লোক সংখ্যা বার করতে হবে। তাহলে আমি লোক সংখ্যাটাকে কোন দিকে লিখবো? ডান দিকে। আর বাঁ দিকে কি থাকবে? দিন সংখ্যা থাকবে আর দরজার অংশ থাকবে। লিখে নিই, আমাকে ডান দিকে লিখতে হবে লোক সংখ্যা, বাঁ দিকে আমি লিখলাম দিন সংখ্যা আর দরজার পরিমাণ। তাহলে প্রথমে কি বলেছে? একদিনে, একদিনে কত অংশ? 1/3 অংশ পালিশ করতে লোক লাগে দুজন। তাহলে কতদিন আছে দেখো, আর দুদিনে 2/3 অংশ পালিশ করতে কতজন লাগবে? দুই দিনে 2/3 অংশ করতে কতজন লাগবে? তাহলে আমি লিখি একদিনে 1/3 অংশ পালিশ করে দুজন, দুজন লোক। তাহলে একদিনে এক অংশ পালিশ করে, একদিনে 1/3 অংশ পালিশ করতে যদি দুজন লোক লাগে, তাহলে একদিনে আমি যদি এক অংশ পালিশ করা হয়, তার মানে কি? তার মানে নিশ্চয়ই কমজন লোক লাগবে। তাহলে কম মানে কি? কম মানে ভাগ। তাহলে এক্ষেত্রে কি হবে? 2, যেহেতু এটা ভগ্নাংশ তাই ভাগ আকারে রাখলে হবে না, একে আমি গুণ আকারে লিখব। গুণ আকারে লিখলে কি হবে? এই লব আর হর উল্টে যাবে, তার মানে হয়ে যাবে কত? 3/1 এত জন সমান কজন হলো? 6 জন। এবার কি একদিনে 2/3 অংশ পালিশ করে, একদিনে এক অংশ পালিশ করতে যদি 6 জন লাগে, তাহলে একের থেকে 2/3 বড়, তাহলে এটা পালিশ করতে নিশ্চয়ই বেশি দিন লাগবে, বেশি মানে গুণ, গুণ 2/3 এত জন। তাহলে কাটাকুটি করো, 3 একে 3, 3 2 6 সমান কজন? 4 জন। এবারটা হয়ে গেল। এবার আমাকে কি বলেছে? দুদিনে কজন লাগে, তাহলে দুদিনে 2/3 অংশ পালিশ করতে, একদিনে যদি 2/3 অংশ পালিশ করতে 4 জন লোক লাগে, তাহলে দুদিন ধরে যদি কাজটা করতে হয় তাহলে কমজন লোক লাগবে। কম মানে ভাগ, ভাগ এই 2, কারণ একেই চেঞ্জ করেছি, 2 একে 2, 2 2 4 এত জন সমান কজন? 2 জন। তাহলে উত্তর হবে কত? দুজন লোক লাগবে। এটাই আমার আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, পরের দিন আমরা নেক্সট পার্ট থেকে আলোচনা করব। যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা তারা দেখে নিও।